শুভলক্ষ্মীর গায়ে গুলি লাগায় আদৃত তার শুভকে বাঁচানোর জন্য সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুভলক্ষ্মী আকাশ সেনের সামনে এসে বন্দুক ধরে বলে ওঠে, আমার পরিবারের কারো কিছু করার আগে আমার উপর দিয়ে আপনাকে যেতে হবে, সাহস থাকলে গুলি চালান। তখনই আদৃত এসে শুভলক্ষ্মীকে সরিয়ে তার সামনে দাঁড়ায়। এদিকে বন্দুক নিয়ে ধস্তাধস্তি শুরু হয়ে গেলে তখনই ভুলক্রমে বন্দুকের ট্রিগারটা দেবে যায় আর সেই বন্দুকের গুলি গিয়ে শুভলক্ষ্মীর বুকে লাগে। সাথে সাথে শুভলক্ষ্মী মাটিতে পড়ে গেলে আদৃত শুভকে ধরে চিৎকার করে শুভ বলে ডেকে ওঠে। এটা দেখে আকাশ সেনও চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, শুভ কেন আপনি এমনটা করলেন? আমি তো আপনার গায়ে গুলি চালাতে চাইনি। আর সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মীর কাছে যেতে লাগলে তখনই আদৃত রেগে গিয়ে আকাশ সেনকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। তখনই আদৃতের বাবা আকাশ সেনের কলা ধরে বলে ওঠে, এটা তুমি কি করলে? তুমি আমার বাড়ির লক্ষ্মীর গায়ে গুলি চালিয়েছো, তোমাকে আমি ছাড়বো না। এই বলে আকাশ সেনকে ধাক্কা মেরে ফেলে দিয়ে সাথে সাথে পুলিশকে ফোন করে। এদিকে দেখা যায় শুভলক্ষ্মীর এমন অবস্থা দেখে আদৃত পাগলের মতন করতে থাকে আর শুভলক্ষ্মীকে কোলে তুলে নিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে যায় তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। এরপর দেখা যায় আদৃত শুভলক্ষ্মীকে হসপিটালে নিয়ে যাওয়ার পরে ডক্টরকে চিৎকার করে ডাকতে থাকে আর ডক্টরে বেরিয়ে এলে আদৃত ডক্টরের সামনে হাত জোড় করে বলে ওঠে, please save my wife, she is pregnant. এই বলে অঝরে কান্না করতে থাকে। এদিকে একজন ডক্টর আদৃতকে শান্ত করে সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মীকে কেবিনে নিয়ে যায় আর তার ট্রিটমেন্ট শুরু করে দেয়। অন্যদিকে দেখা যায় রায়বাড়ির সকলে হসপিটালে এসে উপস্থিত হয়। এদিকে সকলের সামনে আদৃত নিজেকে দোষ দিয়ে বারবার বলতে থাকে, এই সব কিছু হয়েছে আমার জন্য, আমার কারণে শুভরাজ এই অবস্থা, সে প্রেগনেন্ট হয়েও এতটা কষ্ট সহ্য করেছে আর এখন তার গায়ে গুলি লেগেছে। এ বলে অঝরেই কান্না করতে থাকে। তখনই আদৃতের মা আদৃতকে থামানোর চেষ্টা করে। মোহনার ভাই আকাশ সেন যখন রায়বাড়িতে এসে আদৃতের দিকে বন্দুক তাক করে, তখনই শুভলক্ষ্মী রেগে গিয়ে আদৃতের সামনে এসে দাঁড়িয়ে সেই বন্দুকটা ধরে আকাশ সেনকে বলে ওঠে, এত কিছুর পরেও আপনি আপনার বোনকে সাপোর্ট করতে এসেছেন। আপনার বোন আদিকে পাওয়ার জন্য মিথ্যে প্রেগনেন্টের নাটক করেছে আর সেটার প্রমাণ আমার কাছে আছে, আর তারপরেও আপনি আপনার বোনের সাপোর্ট নিয়ে আমার পরিবারের উপর আক্রমণ করেছেন। আপনাকে আমার পরিবারের ক্ষতি করতে হলে আমার উপর দিয়ে যেতে হবে, দেখি আপনার কত সাহস, চালান গুলি। এই বলে শুভলক্ষ্মী সেই বন্দুকটা তার মাথায় ঠেকায়। তখনই আদৃত ভয় পেয়ে গিয়ে শুভলক্ষ্মীকে বাঁচানোর জন্য সেই বন্দুকটা আকাশ সেনের হাত থেকে কেড়ে নিতে যায়। সেই সময় ধস্তাধস্তি শুরু হলে বন্দুক থেকে গুলিটা বেরিয়ে শুভলক্ষ্মীর বুকে লাগে আর সাথে সাথে শুভলক্ষ্মী মাটিতে পড়ে যায়। এটা দেখে আকাশ সেন চমকে ওঠে আর আদৃত শুভর এমন অবস্থা দেখে শুভ বলে চিৎকার করে ডেকে ওঠে আর সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে নিয়ে যেতে লাগে। শুভলক্ষ্মীর গায়ে গুলিটা লাগায় আকাশ সেনও ভয় পেয়ে যায়। এটা কি করলেন শুভলক্ষ্মী আপনি? আমি তো আপনার গায়ে গুলি চালাতে চাইনি। আর কষ্ট পেয়ে শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে থাকে। এদিকে মোহনা সবকিছু দেখে অনেক খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এবার শুধু আয়ান আমার হবে, শুভলক্ষ্মী আমার পথ থেকে সরে গেলে আয়ানকে আমার থেকে কেউ দূরে সরাতে পারবে না। এই কথাগুলো ভেবে মুচকি মুচকি হাসতে থাকে। এদিকে আদৃত সঙ্গে সঙ্গে শুভকে বাঁচানোর জন্য হসপিটালে নিয়ে যায় আর ডক্টরের কাছে বারবার রিকোয়েস্ট করে বলে ওঠে, please doctor save my wife. এ বলে অঝরেই কান্না করতে থাকে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বগুলিতে।